হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আজকে আমি আছি গুলিস্তান, আর গুলিস্তান এই সন্ধ্যার সময় কি কি পাওয়া যায় এই নিয়ে থাকছে আজকের এই ভিডিও। তো সেই পর্যন্ত আমার সাথেই থাকুন। তা আমি ভিডিও করতে করতে আমার সাথে দেখা মিলেছে আমার দুই বড় ভাই, ওই যে ওনারা পেয়ারা কিনতেছে। তো যখন আমি এই গুলিস্তানটাকে ডেসক্রাইব করতে যাচ্ছিলাম তখন উনি পিছন থেকে ডাক দিল। সো ভাই, ভাই, সো ভিউয়ার্স, আমি এই গুলিস্তানের বিষয়টা বলতে চাচ্ছিলাম। আপনাকে একটা জিনিস মনে রাখতে হবে, আপনি যখন এই গুলিস্তান আসবেন, এই গুলিস্তান আপনি সব পাবেন। আপনার কি প্রয়োজন, নিত্য প্রয়োজনীয় সকল কিছু আপনি এখানে পাবেন। তাছাড়া আপনাকে একটা জিনিস অবশ্যই মাথায় রাখতে হবে, আপনি এই যে আমার পিছনে অনেক দোকান আছে যেখানে আপনার কি প্রয়োজন, গুলিস্তানে আপনি সব পাবেন, জুতা মার্কেট, জুতা প্লাস বড়ই, আপনার কি প্রয়োজন সব কিছু আপনি এই গুলিস্তান আসলে পাবেন। আচ্ছা, যে বিষয়টা আপনাকে বলতে চাচ্ছিলাম, এই গুলিস্তানের সড়কের তিন ভাগের দুই ভাগ প্রায় ওরা দখল করে আছে, যে কারণে সবচেয়ে বেশি জ্যাম হয় এই অঞ্চলটা গুলিস্তানে। আপনি গুলিস্তানের জ্যামটা যদি না থাকতো তাহলে পুরো ঢাকা শহরের জ্যামটা প্রায় অর্ধেকটা কমে যেত। তো এর জন্য প্রশাসনও অনেকটা কষ্ট করছে, আমি প্রশাসনকে দোষারোপ করবো না। আপনাকে একটা জিনিস মনে রাখতে হবে, আপনি যদি তাদেরকে তুলে দেওয়া হয় তারা কি করে খাবে, এই বিষয়টা আপনাকে মাথায় রাখতে হবে। সো যদি ওনারা ওদের তুলে দেয়, অবশ্যই ওনারা কিছু একটা করে খাবে। সো অবশ্যই যদি কাজ না পায় সে কী করবে, চুরি করবে, ডাকাতি করবে, দেশের পরিস্থিতি আরও দুর্বল হবে। সো যদি ওদেরকে আরেকটু সড়ক থেকে পিছিয়ে ফুটপাতের উপরে দেওয়া যেত তা আমি মনে করি সবচেয়ে বেশি ভালো হতো। আর এই যে এইটা গুলিস্তানের মেইন সড়কের পাশে পুরো দেখুন, পুরো প্রায় 10 ফিটের মতো দখল করে আছে, 10 ফিট। হ্যাঁ, আমি এখন যে পাশটা দিয়ে এসেছি এটা জুতার দোকান, মানে এখানে আপনার যে প্রয়োজনীয় সকল জুতা প্রায় পাবেন আপনি এখানে আসলে।
কি সমস্যা?
তাছাড়া এখানকারও সেম একই অবস্থা। আপনি যদি চিন্তা করেন এখানে প্রায় আপনি দেখুন প্রায় সড়কের তিন ভাগের দুই ভাগ জায়গায় ওরা দখল করে আছে। সো জ্যাম কেন লাগবে না? জ্যাম তো অবশ্যই লাগবে। জ্যাম লাগার মূল কারণই হচ্ছে গুলিস্তানের এই হকারের। আপনি এই গুলিস্তান আসার পর থেকে আপনি দেখবেন, আপনি সড়কে যেদিকে মুভ করেন না কেন আপনি দেখবেন শুধু হকাররা এই সব সড়কের বেশিরভাগ জায়গায় দখল করে আছে। সো যা হোক, প্রশাসন অনেক কাজ করছে এই বিষয়গুলো নিয়ে। আশা করি একদিন এই বিষয়গুলো ঠিক হয়ে যাবে। সো আমাদের সে পর্যন্ত অপেক্ষা করতে হবে, কারণ ধৈর্য হারালে চলবে না। এবং দেশের এই পরিস্থিতিতে তারা অনেকটাই কাজ করছে, তো তাদের এই কাজের প্রতি আমাদের অবশ্যই সন্তুষ্ট থাকতে হবে। সো ভিউয়ার্স, আজকের মতো এই গুলিস্তান থেকে বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। এ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।